এই ঘরে কবে উঠছেন?
এবারে এই ঈদের আগে, দুদিন আগে, 2-3 দিন আগে উঠেছি।
উঠছেন। তো এখন এই ঘর পাইয়া কেমন লাগতেছে আপনার কাছে?
মোটামুটি খুব ভালো, ওই সৌন্দর্য লাগে।
কয় রুমে? রুমের কয়টা?
এখানে রুম আছে একটা, দুইটা, এখানে বারান্দা নিয়ে তিনটা, আর ওদিকে এই টয়লেট খানার আছে।
হ্যাঁ, এর আগে ছিলেন কোথায়?
এর আগে মানে এখানে ছিলাম, আগে যে ঘর ছিল ওই ঘরে মানে টিনের ছিল, ওগুলো ভাঙ্গা এখন মানে কল করে উঠিয়ে দিছে। ওগুলো থাকার লাগে। না, সে প্রধানমন্ত্রী খুব ভালোই কাজ করে দিছে আমাকে গরিবের লেগে, মানে সুস্থ থাকার জন্য মানে ভালো একটা পরিবেশ করে দিছে প্রধানমন্ত্রী। তখন এর উচিলে, প্রধানমন্ত্রীর উচিলেই আমরা হয়তো এই ঘরগুলো পাইছি, আর না তো আমরা পাইতাম না। এই লগে যেমন মনে করেন টিউনি সাহেব আমাকে কিছু সহযোগিতা হেল্প করছে সবাই মিলে।
আচ্ছা।
আর এটা এখানে আমি থাকি না, এটা আমার আব্বু। আর আমার আব্বু আগে শহরে ছিল, মনে করেন যে ওনার কোনো ছেলে মেয়ে নেই, আমরা দুই মেয়ে। আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমারও হয়েছে, তা আমরা এখানে থাকি না। তা আসছি আব্বুর কাছে, মনে করেন যে আমার আব্বু আগে শহরে ছিল, তো রিক্সা চালাইতো, আর আমার মা মনে করেন যে মানুষের বাসাতে কাজ কাম করতো। আমার আব্বু একটা অসুস্থ, কাজ কাম করতে পারে না। তো এখানে দেশে আসছে, আসার পর মনে করেন যে ঘর আমার আব্বু পায়নি। তারপরে টিউনি স্যারের কাছে সবাই অনুরোধ করছে যে মানুষটার নামে ঘর নাই, হ্যাঁ, ওনাকে ঘর দিতে হবে, ওনাকে ঘর না দিলে উনি সবার থেকে বেশি অসহায়। তারপরে সবাই মনে করেন যে বলে টলে পরে টিউনি স্যারের মায়া হয়েছে আরই, তারপর আমার আব্বুকে এই ঘরটা দেওয়া হয়েছে। এই ঘরের ভিতর মনে করেন যে এই জায়গার ভিতরে বেশি অসহায় থাকলে সেটা আমার আব্বুই আছে। ওনার মনে করেন যে কেউ নাই ওনার পিছে।
মানে ঘর দিছে টিউনি সরকার, প্রধানমন্ত্রী, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
তো মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক সালাম ওনার জন্য। আজকে ওনার জন্য এই গরিব মানুষগুলো মনে করেন যে ঘর পাইছে, উনি আশ্রয় দিচ্ছে সবাইকে। এই উদ্বোধনটা করার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক সালাম ওনার জন্য।
আপনার নাম বলেন।
রিজিয়া বেগম।
আচ্ছা, আপনি এই ঘরের সম্পর্কে পাইছেন যে কেমন লাগতেছে?
খুব ভালোই লাগতে আছে, খুব শান্তি আছে, খুব ভালোই লাগে।
আর দিছে যেন খুব ভালোই হয়েছে। আমরা গরিব ভূমিহীন, আমরা নইলে কই যাইতাম, কই যাইয়া থাকতাম, কই খাইতাম, নাই আমাগো স্বামী। তাইলে আমরা হেয়ান দিয়ে একটু দুঃখিত আছি, খাইয়া না খাইয়াও আছি। এই ব্যাপারে আছি আর কি। এই ব্যাপার নিয়ে। আল্লাহ দোয়া করি না, হেতির দোয়া, হেতির দোয়া আমরা এনে বসিন্দা রইছি, বসি, ঘর দুয়ার পাইছি, ওয়াল ফাঁকা ঘর পাইছি, আগে পাইছি টিনের ঘর, অন দিছে, আবার হিডা ভাঙ্গা দিছে, আবার অনকার ওয়াল ফাঁকা করিয়া। হের জন্য দোয়া করুন না, দোয়া করুন কার জন্যে? হের জন্য করি, আশপাশ 10 জনের জন্য করি, ভাই বেরাদরের জন্য করি, তো দোয়া করুন না, খুব ভালোই আল্লাহ দিলে।
ওকে।
আমি এই যে আপনার ভোলা অফিসের সামনে।
সরকারি অর্থের সহায়তায় জমি ক্রয় করে গৃহ নির্মাণ করে দেয়া হচ্ছে। বঙ্গবন্ধু ট্রাস্টের 5 কোটি টাকা দিয়েই এই কার্যক্রমটি প্রথম শুরু হয়। প্রিয় সুধীবৃন্দ, ইতোপূর্বে চার দফায় 32টি জেলার সকল উপজেলা সহ মোট 394টি উপজেলা ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষিত হয়েছে। আজকে এই শুভ দিনে আরো 70টি উপজেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করবেন মাননীয় প্রধানমন্ত্রী। ফলে বাংলাদেশের 58টি জেলার সকল উপজেলা সহ দেশের মোট 464টি উপজেলায় কোনো ভূমিহীন গৃহহীন মানুষ নেই।
মানুষের জীবন মানে এসেছে অভাবনীয় উন্নয়ন। স্থাপিত হয়েছে দুটি বিদ্যুৎ কেন্দ্র, আবিষ্কৃত হয়েছে 2.8 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ। বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণের কাজ দ্রুত অগ্রসরমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত মনপুরায় নির্মিত হচ্ছে বঙ্গবন্ধু চিন্তা নিবাস। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উন্নয়নের জীবন কাঠিতে দ্বীপ জেলা ভোলা জেগে উঠেছে। আপনার ঘোষিত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতিতেই এগিয়ে চলছে দ্বীপরানী ভোলা। জেগে ওঠা ভোলাবাসীর পক্ষ থেকে আপনাকে এ জেলার ঐতিহ্যবাহী মহিষের দধি, রূপালী ইলিশ ও পান সুপারির নিমন্ত্রণ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী।
প্রয়োজনে সোশ্যাল ইসলামী ব্যাংক সবসময় আপনারই পাশে। সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি, উৎকর্ষ অবিরাম।